Hello friends, welcome back to our new video. আজকে সারাদিনে সেরকম কোনো শ্যুট করা হয়নি, তো এই বিকেলবেলা ভাবলাম চলো তোমাদের সাথে যা কিছু পারি শেয়ার করি। আজকে বিকেলবেলা থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে কিবার? বুধবার। আজকে হচ্ছে বুধবার। আজকে একটু শাড়ি পরে সাজুগুজু করে নিলাম, কোনো মেকআপ করিনি, মানে ফাউন্ডেশন ফাউন্ডেশন দিয়ে কোনো কিছু মেকআপ করিনি। ভেবো না আবার যে মেকআপ করে নিয়েছি, এমনিতেই জাস্ট একটু কাজল আর একটু এই যে লিপস্টিক পরে নিয়েছি। চলো এখন একটু যাবো হচ্ছে পিছনের দিকে। আজকে এই ব্লাউজটা যেদিন থেকে নিয়ে এসেছি সেদিন থেকে মনে হচ্ছিল যে কখন ব্লাউজটা পরে কোথাও ঘুরতে যাবো। এই বর্ষাকালে ঘুরতে তো যাওয়া হয় না, তো এই বাড়িতেই পরে একটু সাজুগুজু করে নিলাম। টিউশনও টিউশনে একা একা ভালো লাগছিল না, টাইম কাটতেছিল না, তো এই যে সাজুগুজু। চলো ভাবলাম পিছনের দিকে গিয়ে একটু রিলস টিলস বানাই। এখন দেখি পিছনের দিকে রাস্তাটা কাদা দিয়ে ভর্তি, যাওয়াই যাচ্ছে না। তো এখন যাবো একটু সামনের দিকে।
বর্ষাকাল মানে চারিদিকে শুধু কাদা আর কাদা, নতুন শাড়ি নতুন জামা কাপড় পরে কোনো শান্তি পাওয়া যায় না। এই যে শাড়িটা দেখতেছো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। আমার বিয়ের জন্য এটা নেওয়া হয়েছিল, কারণ ভেবেছিল সেরকম করে কোনো অনুষ্ঠান করা হবে না, শুধু বাড়ির মানুষগুলোই আর হচ্ছে ব্রাহ্মণ আসবে, মানে বিয়ের অনুষ্ঠানটা করবে, এতটুকুই। কিন্তু ধীরে ধীরে দেখা গেল যে অনুষ্ঠানটাও বাড়িয়ে দেওয়া হলো আর অনেক লোক হয়েছিল। আর এই শাড়িটা আমার খুব খুব পছন্দ হয়েছিল, তাই এই শাড়িটা, এটা যেহেতু বিয়ের আমার শাড়ি, তাই অনেক যত্ন করে রেখে দিয়েছি। মাঝে মধ্যেই ইচ্ছে হলে এই শাড়িটা আমি পরি, আমার খুব ভালো লাগে এই শাড়িটা পরতে। লক্ষ্য করে দেখবে আমাদের ইউটিউব প্রোফাইলে এই শাড়ি পরেই আমাদের বিয়ের দিনের ফটো দেওয়া আছে। তো সামনে যেতে ওদিকে দেখলাম খুশিমা হাঁটাচলা করতেছে রাস্তার মধ্যে, আমাকে দেখেই একদম কোলে উঠে পড়লো, কারণ জানেই আমি কোলে নেওয়ার জন্য আসবো। যাই হোক, কয়েকটা রিলস করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ এনে রেখে দিয়েছিল, কিন্তু জাল না দিয়ে আমি রিলস বানাতে চলে গিয়েছিলাম।
তো সোনা বাড়ি আসতে আসতে আমি এদিকে দুধটা জাল দিয়ে নেবো, আর ও আসলে পরে ওর সেরেলাকটা গুলিয়ে খাওয়াই দিব। আর এখনো জল নিয়ে আসা হয়নি। এদিকে রিলস বানাতে বানাতে লেগে গেল সন্ধ্যা, বাইরে অন্ধকার হয়ে এসেছে। তো এখন আমি জল নিয়ে আসবো, এসে রেখে দেবো, কেননা রাত্রিবেলা এই কোন সময় চলে আসে বৃষ্টি তার ঠিক নেই, রাত্রিবেলা আর যেতেই মন চায় না। আর শাড়ি ঠাড়ি যা আছে সব ওই তারের মধ্যে, এই যে তারের মধ্যে রেখে দিয়েছি। কালকে এগুলো সব শুকিয়ে তারপরে রাখতে হবে, কেননা ঘাম ঠাম ভরে গিয়েছে। আর ব্লাউজটা আমার হালকা আর একটু সেলাই করতে হবে, তাই বাইরে রেখে দিলাম।
মাঝে মধ্যেই আমার যখন বিকেলবেলাটা টাইম কাটে না, খুব একা একা লাগে, মানে সবসময় একা বসে থাকি। জুইসোনাও টিউশনে থাকে, তারপরে জুইয়ের পাপাও এই বিকেলবেলাটা বাড়িতে থাকে না, তখন আমি সাজুগুজু করে এই রিলস বানাই।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা থেকে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে ঘুম থেকে উঠলাম, এই বৃষ্টিতে ভিজাও না হাত কানটা। ও অনেক সকালবেলা উঠেছিল, তখন বৃষ্টি ছিল না, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে। এখন বাজে হচ্ছে সাড়ে আট।
বাইরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্রাশটা করে নিচ্ছি।
লাল চা, তার সাথে মুড়ি মাখা, আর তার সাথে হচ্ছে জুইয়ের জন্য ডালিয়ে খিচুড়ি। হাওয়াটা ভালোভাবে বের হয়নি। পিঁপড়েগুলো এখানে প্রেসার কুকারের হ্যান্ডেল হাতাটার মধ্যে এসে থাকে। জুইয়ের স্কুলের টাইম হয়ে আসতেছে, তো এখন তো ঘরে কোনো সবজিও নেই সকাল সকাল, তো ভাত বানাইলে সবজি কি বানাবো, তো এই জন্য জুইয়ের জন্য শুধুমাত্র ডালিয়া খিচুড়ি বানিয়ে ওকে স্কুলে খাওয়াই দিয়ে স্কুলে দিয়ে পাঠায়, তারপরে আমি বাকি কাজকর্ম সেরে তারপরে রান্না বান্না।
আজকে জুইয়ের খিচুড়িতে একটু জলের পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, তাই আমি আরেকটুখানি জাল দিয়ে নিচ্ছি।
হোমওয়ার্ক হয়েছে? এই যে বাবু হয়ে বসো।
এদিকে জুই সোনা হোমওয়ার্ক করতেছে, স্কুলের টিউশনের হোমওয়ার্ক করতে করতে এদিকে আমি ওর জন্য খাবার রেডি করে নিলাম, এখন ওকে খাওয়াই দিব। আর এইখানে কিন্তু ডালিয়ের সাথে আমি একটুখানি চালও মিক্স দিয়েছি। এই যে দেখতেছো খিচুড়ির মধ্যে কালো জিরে, পাঁচফোড়ন, এগুলো হচ্ছে বেছে বেছে ফেলে দিতে হবে, কেননা এগুলো একটা দানা মুখে গেলে ও খেতে চাইবে না। আর এইখানে একটুখানি ঘি দিলে তো আর কথাই নেই, এত সুন্দর টেস্ট হয়।
ওকে ডালিয়া খিচুড়ি খাওয়াই দিয়ে রেডি করে দিলাম, এই যে স্কুলে নিয়ে যাচ্ছে। আমি একটু যাইতাম আজকে বাজারে, দেখি লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে নাকি। ভিজে যাচ্ছ সত্যি? আর কিস্তি তুমি দিবা? ও যেই শুনলো অমনি বলে তুলি আমাকে পুরোটা দেয়া, বাপ রে বাপ। হ্যাঁ সেই তো ঢুকছে কি না। বাপ বেটি চলে গেল স্কুলে, আর আমি এখন এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করব, করে আজকে আমারও একটু বাজার যাওয়ার কথা আছে, তো দেখি কাজকর্ম আবার দুপুরবেলা আবার রান্না বান্না করতে হবে। তো এখনো বিছানাও গোছাইনি, তাড়াহুড়ো করে, বৃষ্টি তো চলতেই আছে।
তো লেগে পড়লাম সবার প্রথমে বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে তারপরে বাসনপত্র মাজা বাকি আছে, সেগুলো সব কমপ্লিট করে তারপরে চলে যাব বাজারে। ও আবার বলতেছে এখন যেহেতু বৃষ্টির জল পড়ে না, যেখানে টিভি লাগানো ছিল ওই জায়গায় আবার টিভিটা সেট করে দেবে। আমি বললাম না, বর্ষাকালটাকে বের হোক, যদি আবার পরে জল পড়ে আবার নষ্ট হয়ে যাবে। যাই হোক, এদিকে চলে আসলাম একটুখানি বালু নিতে। বালু নিয়ে গিয়ে তারপরে বাসনপত্র মাজবো। আসলে বালু দিয়ে কড়াই, প্রেশার কুকার এগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়।
তো এই যে বাসনপত্র মাজবো এখন, আর এই যে বালু নিয়ে নিলাম।
কয়েকদিন ধরেই অনেকেই কমেন্ট করে বলো যে তোমার বর বাড়িতে বসে থাকে কেন, কাজে যায় না কেন, কাজে দিয়ে পাঠাই না কেন। তো এর আগেও আমি ভিডিওতে অনেকবার বলছি, আজকেও হয়তো যারা যারা নতুন ভিডিও দেখো তারা তারা জানো না, কিন্তু কি বলো তো, আমি এমন একটা বর্তমানে পরিস্থিতিতে আছি, আমি না আমরা এমন একটা পরিস্থিতিতে আছি যে আমি যদি দশবার ভাবি যে ওকে বিদেশ দিয়ে পাঠাই, খুব মানে চলা চলতেইছে না ঠিক মতোভাবে, কিন্তু একবার মনে হয় যে না আর কয়েকটা দিন অপেক্ষা করেই দেখি রেজাল্টটা কবে দেয়। তো অনেক দিন অপেক্ষা করার পর এই যে ফাইনালি সেই দিনটা আজকে চলে আসলো, মানে আজকে ওর হচ্ছে রেজাল্ট দিয়েছে। তো তোমাদেরকে জানাবো সবটা কি হয়েছে না হয়েছে, তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমাদের দেখতে হবে। তো এদিকে আমার বাসনপত্র মাজা হয়ে গিয়েছে, এবারে এক এক করে সব ধুয়ে বড় গামলার মধ্যে তুলে নিচ্ছি, তারপরে নিয়ে যাবো। আর কলের পাড়ের রাস্তাটা এতটাই পিছলা হয়ে গিয়েছে না, পড়ে যাওয়ার খুব ভয় লাগে। এই যে দেখছো কতগুলো বাসন, এই বাসনগুলো মাজতে আমার খুব সময় লেগে গেল। কোমর হেলে হেলে এই বাসনপত্রগুলো মাজা, তারপরে ধোয়া, তারপরে আবার নিয়ে এসে এক এক করে তুলে তুলে গুছিয়ে রাখা, এইগুলো করতে করতে কোমরটা ব্যথা ধরে গেল। আর এইগুলো তো শুধুমাত্র একদিনের কাজ না, বুঝতেই পারো, প্রত্যেক দিনের মানে দিনে দুই তিনবার তো এতগুলো করে বাসনপত্র মাজতেই হয়, যেমন সকালবেলা একবার, দুপুরবেলা একবার। আর এইগুলো সাথে সাথে নিয়ে এসে গুছিয়ে রাখার কারণ, এই গামলাটা যেখানে থাকে সেই জায়গাটা অন্ধকার হয়ে থাকে, তো গামলাটাও যেহেতু কালো, যদি কোনো পোকামাকড় উঠে থাকে তাহলে আমি দেখতেই পারবো না। ধরে নাও হঠাৎ করে একটা বাসনের প্রয়োজন, হাত দিয়ে দিলাম আর পোকামাকড় ছিল, তো এই জন্য সাথে সাথে এনে গুছিয়ে রাখি যাতে এরকমটা না হয়। আর এই যে গুছিয়ে রাখলাম, এখন দেখতেও সুন্দর লাগে।
তো বন্ধুরা আমি যাচ্ছি এখন, স্নান করলাম, স্নান টান করে মানে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এখন যাচ্ছি বাজারে। রান্না করব। স্নান করার পর এখন দেখি একটাও সবজি নেই ঘরে। তো ও গিয়েছে আসলে জুইকে নিয়ে স্কুলে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকার কথা ছিল, ঢুকেছে কি না সেটাও দেখতে হবে আমাকে। তো এই সময় না গেলে দোকান বন্ধ করবে দুপুরবেলা, রান্না করতে হবে আবার। এই তো পাশেই বাজার, তো স্নান টান করে আমি ভাবলাম চলো আমি যাই বাজারে, দেখি ওইদিকে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাও চেক করবো, আর যদি হয় তাহলে ওইদিকে সবজিও নিয়ে আসবো। তাই যে যাচ্ছে, ওকে কিন্তু এখনো ফোন করে বলিনি, ও জানে এমনিতে যাবো, কিন্তু আমি যে যাচ্ছি এটা বলিনি। হয়তো বাজারেই আছে, যেহেতু এখন বাজে সাড়ে বারোটা বাজে, আজকে ভিডিও আপলোড দেইনি।
আসলে আমার পায়ের হাঁটার স্টাইল ভালো না, এর জন্য পায়ের সাথে জুতো লেগে এরকম শব্দ হয়। তবে আবহাওয়াটা আজকে সুন্দর মনে হচ্ছে, বৃষ্টি আসবে, কিন্তু রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার লাগতেছে, আর পাকা রাস্তা ভেজা থাকলে দেখতে অনেক সুন্দর লাগে।
এই বছরে দেখালি এখন চাহিদা কম, বুঝলে? অন্যান্য বছর বলে মাইয়া সবাই কাঠ দেখান বন্যা, কত জ্বালা
এইগুলোকে বলে গেরা।
হুম, এগুলো না খাই রে।
যখন রাখি যাবে তখন আজ মান্ডি দেখ না ধান দেয়, তা বলে কত
তুলে নেই
হুম,
কাঠ বানান অমুক বানান, তোমার আজি নয় কালি আর বলে ধারা কাটা করা হবে। কৃষকের কোনো ভাবে শান্তি নেই।
এটা নেই,
হ্যাঁ নাও খালে।
তো যেটে যাও এটা হিসেবও আছে, কাগজপত্র দেখবো কৃষক ছাড়া কিছু নাই, সব সুযোগ সুবিধা কৃষকের।
কত দাম? কত নেই, দাম
কার্যক্ষেত্রে যাবো কিছুই নাই কৃষকের।
হুম, এখন তো দাম হবেই।
একটা তো এক বেলা খেয়ে লঙ্কা নাই, লঙ্কা দাও তো।
দশ টাকা দিলে হবে। অনেকদিন থেকে মনে হয় বেগুন খেয়ে নিয়ে না।
তো এই যে চলে আসলাম সবজির দোকানে সবজি নিতে। সবজির যা পরিমাণে দাম, প্রচুর দাম বেড়ে গিয়েছে সবজির।
আর কি নিবা? আর কি নিবা?
আর পেঁয়াজ,
পেঁয়াজ আছে না?
পেঁয়াজ আছে এক দুইটা, বেশি না। উনুনটা নিয়ে যেতে লাগবে।
আমি ইয়ে করি।
আর শুকনো লঙ্কা তো লাগবেই ডাল খাইতে গেলে। চল্লিশ টাকার চাল কুমড়া খাওয়ার থেকে চল্লিশ টাকার মাছ খাওয়ানো অনেক লাভ।
ভেবেছিলাম মাছও নেব, চাল কুমড়াও নেব, কিন্তু মাছ চাল কুমড়া কোনোটাই নেওয়া হয়নি। যাই হোক, পেঁয়াজ তো প্রয়োজন আছেই, তাই পেঁয়াজ নিয়ে নিলাম। একটা দুটো আছে ঘরে, কিন্তু নিয়ে রেখে দেই। আর এই সবজির দোকানের পাশেই কিন্তু মাছের দোকান। এই বর্ষাকালে শুরুতে সবজির প্রচুর দাম।
আর রসুন দাও দশ টাকা, শুকনো লঙ্কা দাও, এগুলো লাগেই। লক্ষ্মী ভান্ডারের টাকা। ভাবছিলাম এটা নেবো, কিন্তু এটার দাম হলো চল্লিশ টাকা, তাই এটা খাওয়ার থেকে মাছ খাওয়া অনেক ভালো, তাই নিলাম না।
আলট্রা করে দেখালে সবজিগুলো ভালো লাগে রে। হ্যাঁ
যে খরচ নিয়ে যাচ্ছি বাড়িতে, ওকে বললাম একটু এগিয়ে দাও, ও আবার যাবে জুইকে স্কুল থেকে আনতে। আর চেক করে দেখলাম লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে, তো ওটা দিয়েই খরচ নিলাম। পেঁয়াজ নিলাম, ডাল নিলাম, ডাল প্রত্যেক দিন প্রয়োজন আছে জুইয়ের জন্য, প্লাস আমাদের দুপুরবেলাকার খাওয়া দাওয়ার জন্য। আর আলু নিলাম, শুকনো লঙ্কা, বিস্কিট, হ্যাঁ ছাড়লা।
খাতাটা তোমাকে দিয়ে দিতে পারতাম রে।
ও আমাকে খরচটা একটু এগিয়ে দিয়ে যাচ্ছে জুইকে নিয়ে আসতে।
আসলে মাছ নিতে চাইলাম, কিন্তু ভাবলাম যে না, এইগুলো দিয়েই চলা যাক। ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা কয়েকদিন ধরে তো চলতেইছে ডাল আলু ভাজা। আসলে এই যে যখন থাকে না তো কিচ্ছু সবজি থাকে না ঘরে, তখন খুব খারাপ লাগে। তো বাড়িতে এসে এখানে এক চুলার মধ্যে বসিয়ে দিয়েছে ভাত আর এক চুলার মধ্যে বসিয়ে দিয়েছে ডাল, কেননা একটু পরে জুই আর জুইয়ের বাবা দুজনে আসবে, এসে খাওয়ার জন্য অস্থির অস্থির করবে। সকালবেলা এক কাপ করে চা খেয়ে কি আর এতক্ষণ থাকে, জুই তো জুই তো খেয়েছে ডালিয়া খিচুড়ি, কিন্তু আমরা দুজনে ওই চা খেয়েই আছি এখনও পর্যন্ত। এদিকে ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, তো ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। আর এইখানে বসে বসে ভাতের মার ছেঁকতে একটু ভয় হচ্ছিলো, কেননা এই কোনাটার মধ্যেই আমি সাপ দেখেছিলাম যখন এখানে টেবিলটা ছিল। এখন তো টেবিলটা নেই, যদিও বা ফাঁকা হয়ে গিয়েছে। আজকে আমার ওই চাল কুমড়োটা দেখে খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু আর খাওয়া হলো না।
এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে একটুখানি ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম বড়া খাবো বলে। আজকে বড়া খেতে খুব ইচ্ছে করতেছে। তার মধ্যে কয়েকটা চাল কুমড়োর ফুল দেখে আসলাম, খুব হয়েছে, কিন্তু অত দূর আমার হাতে যায় না। ভাবছিলাম চাল কুমড়োর ফুল দিয়ে দেখি তো খাওয়া যায় কিনা, কেমন লাগে। মিষ্টি কুমড়োর ফুল দিয়ে খেয়েছি, ভালো লাগে, তবে চাল কুমড়োর ফুল দিয়ে খাওয়া হয়নি। তো এই যে মিক্সার মেশিন থেকে বেটে নিলাম মসুর ডাল আর একটুখানি আতপ চাল দিয়েছি। আর এদিকে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি ভাজা করবো বলে। মুসুর ডালও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই যে দেখো, বড়া খাওয়ার জন্য বেটে নিলাম।
আর কয়েকটা দিন তারপরে কিন্তু আমাদের এই গাছের মধ্যেও চাল কুমড়ো ফল ধরে যাবে। এখন দেখো কত পরিমাণে ফুল এসেছে, কিন্তু এই ফুলগুলো জানি না কেন। তো যাই হোক, এখান থেকে আমি দুইটা চাল কুমড়োর ফুল নিয়ে নেবো, এই সাইডের দুইটা দেখা যাচ্ছে। ভাবলাম চলো আজকে দেখি, যেহেতু এই ফুলগুলো থাকেও না, নষ্ট হয়ে যায়, দুইটা নিয়ে দেখি বড়া কেমন লাগে। আর এই যে ডগাগুলো দেখা যাচ্ছে কি সুন্দর হয়েছে, এগুলোর কিন্তু শাক খাওয়া যায়, কিন্তু এই যে যেহেতু এত পরিমাণে ফুল ধরেছে তাই আমি ডগাগুলো কাটতেছি না, যদি ফল হয় তার জন্য। তো এদিকে এসে দেখি ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা এখন সম্বার দেবো। জীবনের কঠিন পরিস্থিতিতে কঠিন সময়গুলো একটু ধৈর্য ধরে থাকলেই পরবর্তীতে কিন্তু ভালো সময় আসেই। আর এই জিনিসগুলো আমি দেখেছি আমার নিজের এত বছরের সংসারের অভিজ্ঞতা থেকে। দুই হাজার আঠারো সালে আমাদের বিয়ে হয়েছে, তখন থেকে এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, কতগুলো বছর হয়ে গেল। এতগুলো বছর ধরে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে, কিন্তু আমাদের ধৈর্য আমাদের অনেক সময় ভালো পরিস্থিতিও এনে দিয়েছে জীবনে। যাই হোক, এদিকে ডালটা সম্বার দিয়ে নিলাম, আর ডালের মধ্যে দিয়েছি চারটা মরিচ। এই চারটাই কিন্তু জুইয়ের বাবাই খেয়ে নেবে, আমি তো ঝাল বেশি একটা খাই না, আর জুইও খাবে না। আমাদের জুই সোনা ডাল খেতে খুব পছন্দ করে, ডাল দিয়ে ভাত হলে ওর খাওয়া অনেক ভালো হয়।
কোন বান্ধবী গেছে তোমার? তো এই যে জুই সোনা স্কুল থেকে চলে আসছে, জানো না কোন বান্ধবী গেছে?
জানি না। না, জানি না।
হুম, তো এখন আমি বানাচ্ছি বড়া, বড়া বানিয়ে তারপরে আলুটা ভাজা করে নেব। তো এখানে বড়ার জন্য লবণ, হলুদ, মুসুর ডাল আর আতপ চাল একটুখানি দিয়েছি। তার মধ্যে এই যে দুইটা চাল কুমড়োর ফুল নিয়ে এসেছে কি? হ্যাঁ, কি কি চাল কুমড়োর ফুলের বড়া খাওয়া যায়?
বাবা ডাকে।
হ্যাঁ হ্যাঁ, খাইছো কোনোদিন? দেখি চাল কুমড়োর ফুলের বড়া কেমন লাগে।
এইখানে কিন্তু বেসন দেইনি, তো ফুলটা ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু একটু আজকে আতপ চাল দিয়েছি তাই একটু অনেক বেসনের মতো হয়েছে, একটু মাখা মাখা টাইপের হয়েছে। আর সেদিন যে করেছিলাম সেদিনের বড়াটা অনেকটাই নরম হয়েছিল, আজকে বড়াটা একটু শক্ত হয়েছিল যেহেতু আতপ চাল দিয়েছি তার জন্য। যাই হোক, ফুলটার মধ্যে ভালো করে মুসুর ডালটা মেখে দিয়ে দিলাম তেলের মধ্যে। ডালের কড়াইটাই আমি ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে তেল দিয়ে তেল গরম করে এই যে দিয়ে দিচ্ছি বড়াগুলো এক এক করে সাইজ করে।
এই যে একটাও নিয়ে গেল, আর একটা আমি খেয়ে দেখবো কেমন। সোনা খাবা নাকি?
কি খাবো?
হুম, ফুলের বড়া।
কি খাবো?
তো এই যে বড়া হয়ে গিয়েছে আমাদের, আর যা বড়া হইতেই আছে এদিকে খাইতেই আছে জুইয়ের জুইয়ের বাবা। ডাল বড়া রেডি। এখন করতেছি আমি আলু ভাজা। এই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিলাম আলু ভাজাটা।
প্রত্যেক দিন জুই আসার সাথে সাথে আমি ড্রেস চেঞ্জ করে দিই, কিন্তু আজকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কারণ আমি রান্না করতেছিলাম আর হাতে হলুদ টলুদ ভরে গিয়েছে, তো এই জন্য স্কুলের ড্রেসে দাগ হবে বলে ওকে বললাম ড্রেসটা খুলে দিতে। আর এদিকে বাবার জন্য আমি ডাল তুলে নিচ্ছি, ডাল বড়া দিয়ে আসবো। আর অনেক বেলা হয়ে গেল, তো ওরও খুব খিদে পেয়ে গিয়েছে, যেহেতু সকালে শুধুমাত্র চা আর একটু মুড়ি মাখা খেয়েছে, তো এসেই একদম খাবারের জন্য অস্থির শুরু করে দিয়েছে। বাবাকে দিয়ে তারপর ওর জন্য খাবারটা রেডি করবো।
এখানে দেবো না, আলাদা আলাদা করে নিয়ে যাও, নাহলে ইয়ে হবে, নষ্ট হবে, ভিজে যাবে। আমি দিয়ে আসি। আরে ডালটা নিয়ে যাও তো বাবা। গুড আফটারনুন বন্ধুরা, কালকে বিকেলবেলা এই শাড়িটা পরেছিলাম। কালকের থেকে তো আর রোদের কোনো দেখাই নেই, তাই শাড়িটা রোদে মেলে দেওয়া হয়নি। এই যে তারটা দেখতেছো ঘরের ভিতরে, এই তারের মধ্যে দিয়েছিলাম, হাওয়াতে হালকা হালকা শুকিয়ে গিয়েছে। আর এই জায়গাটা একদম ভর্তি হয়েছিল, তো ভাবলাম যে চলো গুছিয়ে নিই।
এই তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম, তারপরে বেজে গেল এই যে সাড়ে চারটা। সাড়ে চারটা বাজলে আমাদের আর বিছানায় শুয়ে থাকা সম্ভব না, কেননা জুই সোনার প্রাইভেট থাকে, আর জুইয়ের পাপা হচ্ছে বিকেলবেলা করে দুধ নিয়ে আসতে যায় সাড়ে চারটার দিকে। সাড়ে চারটার দিকে যায়, যেতে যেতে পাঁচটা, আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা। তো উঠে চলে গেল দুধ নিয়ে আসতে, আর আমি এদিকে বসে বসে শাড়িগুলো ভাঁজ করে রাখতেছি, জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখতেছি। তারপরে প্রত্যেক দিনের মতো এই সময়টার আমার কাজ হচ্ছে জল টল নিয়ে আসা, বাসনপত্র থাকলে সেগুলো মাজা ধোয়া করে রাখা, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, কারণ সন্ধ্যাবেলাটা তাহলে অনেকটা ফ্রেশ লাগে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটায় বাজে, এখন বাজে হচ্ছে রাত দশটা। জুইসোনাকে খাওয়াই দিলাম ভাত ডাল, ডাল ছিল দুপুরবেলাকার, খাওয়াই দিয়ে এখন আমি আলু কাটতেছি, আলু ভাজা করে আমরা দুজনে খেয়ে নেব। আর জুইসোনা যেহেতু ঘুমিয়ে পড়বে, ওর খুব তাড়াতাড়ি ঘুম পায়, বাচ্চা মানুষ, আর আলু ভাজা করতে একটু দেরি হবে, তাই ওকে আগেই খাওয়াই দিলাম ডাল দিয়েই। তুমি আজকে টিভি দেখতেছো না? টিভি দেখবে না?
পরে দেখবেন অত গরম
তো আজকে যে এই সন্ধ্যাবেলার দিকে ওর হচ্ছে রেজাল্ট দিল, যে পরীক্ষা দিয়েছিল এসএসসি জিডির, সেটার রেজাল্ট আজকে দিল। আর এর আগে যেটা দিয়েছিল সেটা হচ্ছে অ্যান্সার কি বলে, মানে যে উত্তরটা কত নাম্বার পেয়েছে না পেয়েছে সেটা দিয়েছিল।
ক্যান্সার দিয়ে।
তো সেটা থেকে তো মোটামুটি জানতে পেরে গিয়েছিলাম যে ভালোই নাম্বার পেয়েছে, কত পেয়েছিলে। তো আজকে হচ্ছে কাট অফ দিয়ে দিল। আর আজকে মানে প্রতি বছরের তুলনায় এবছর আজ যে দিল, তার মানে এত পরিমাণে বেশি দিয়ে দিয়েছে, হঠাৎ করে একদম খুব বাড়িয়ে দিয়েছে কাট অফ। কাট অফ কত ছিল জানি?
আর এবার এবার মনে হয় উনআশি দেখলাম।
হুম, উনআশি কাট অফ ছিল, এবার উনআশি কাট অফ, তাহলে ভাবতে পারছো।
প্রত্যেক বছর একদম রান ঠান করে ঠোরে ফাইনাল যে কাট অফটা থাকে সেটা হচ্ছে সত্তর সত্তর পঁচাত্তর এরকম চলে যায়, কিন্তু এবার প্রথমেই এত কাট অফ বাড়িয়ে দিল। যাই হোক উনআশি দিয়েছে কাট অফ, তার থেকে জুয়ের পাপার নাম্বার একটু বেশি ছিল, তো এই জন্য ও পাশ করে গিয়েছে। রানে যেতে পারবে, কিন্তু এখনও বলেনি রানটা কবে, হয়তো এক সপ্তাহ কি দুই সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো ঠিক আজকের এই রেজাল্টটার জন্যই এতদিন ধরে ও না যেতে পারছিল কাজে, না পারছিল এদিকে যে কাট অফে টিকবে কি না। যদি না টিকতো তাহলে তো রানে যেতে পারতো না, যেহেতু টিকে গিয়েছে তাই রানে যেতে পারবে। তো যাই হোক, সবাই দোয়া করো, প্রার্থনা করো। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। রাত্রিবেলাকার জন্য আবার দুই তিনটা আলু ভাজা করে নিচ্ছি, ডাল আছে, ডাল আলু ভাজা দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া। Good night.